আসসালামু আলাইকুম, হ্যাঁ গাইস, তো কি অবস্থা সবার? আজকে আমি চলে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও মানে আমরা এখন গ্রামে এসে পড়েছি। তো এখন হচ্ছে দুপুর দেড়টা বাজে। তো আমরা এখন চলে এসেছি sorisa ফুলের ক্ষেতে। দেখুন, তো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন আমরা কি কি করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আমরা প্রথমেই চলে এলাম sorisa ফুলের ক্ষেতে। তো এখানে অনেক ফুল ফুটেছে, এখানে sorisa ফুল লাগানো হয়েছে। এই যে দেখুন গাইস, আমি একটা ফুল ছিঁড়লাম, পরে এটাকে ফালিয়ে দিলাম। তারপর গাইস দেখুন, ওখানে ছাগলগুলো ঘাস খাচ্ছে। তো গাইস আরো কিছু দেখুন, ওই যে উপর দিয়ে গাড়ি চলাচল করছে, ওটা গাড়ির রাস্তা, তো ওখান দিয়ে গাড়ি চলাচল করছে। এই যে গাইস দেখুন, এগুলো হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার খালাতো বোন, আর এটা হচ্ছে আমার আপন বোন। ওই যে ওখানে আরেকটা বোন আমার। এই যে এখানে এটা হচ্ছে আমার মামাতো বোন, এটা হচ্ছে আমার আপন বোন। মানে আমার দুইটা আপন বোন, একটা মামাতো বোন, একটা খালাতো বোন। তো আমাদের ভিডিও দেখার জন্য ওই যে কোনখান থেকে একটা পিচ্চি চলে এলো। তো দেখুন গাইস, আরো একটা জিনিস দেখুন, এই যে এগুলো হচ্ছে আমার নানুদের ছাগল। এই যে আসুন আমরা একটু ছাগলের কাছে যাই। এই যে এখানে ঘাস খাচ্ছে, তো আমাকে দেখেই ছাগলগুলো পালিয়ে যায়। এই যে দেখুন, তো একটা বাচ্চা ধরবো। এই যে গাইস, এই বাচ্চাটা আমি ধরে ফেলেছি, তো ফেলে দিলাম।
তারপর গাইজ দেখুন, আসলে গাইজ গ্রামের বাড়িতে এইরকম মজা হয়। তো গাইজ আরেকটা জিনিস দেখুন, এই যে গাইজ টাওয়ার। তো গাইজ এখন আমি টাওয়ারে উঠবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। গাইজ এই টাওয়ারের ভিউটা দেখুন।
তো গাইস এখন আমরা উঠবো টাওয়ারে, তো চলুন ওঠা যাক। তো প্রথমেই আমি এভাবে উঠে যাচ্ছি। জীবনের প্রথম টাওয়ারে উঠছি, খুব ভয় ভয় করতেছে, জানি না কি হয়। তো অর্ধেক উঠে গিয়েছি, তো আরো অর্ধেক উঠে গিয়েছি। তো গাইস পুরোপুরি উঠে গিয়েছি। এবার এখানে কিছুক্ষণ বসে আছি। এখানে অনেক বাতাস লাগতেছে, অনেক না মানে একটু একটু বাতাস লাগতেছে, খুব দারুণ লাগতেছে আমার কাছে। চাইলে আরো উঠতে পারবো, কিন্তু উঠবো না, যদি পরে আবার মরে যায়।
তো কিছুক্ষণ বসে থেকে এবার নেমে যাব। আর আমি এই ভিডিওতেই ভয়েস দিয়ে দিচ্ছি, ভয়েস ওভার করব না। ভয়েস ওভার করতে দুই তিন ঘন্টা চলে যায়, সেজন্য আমি এই ভিডিওতেই ভয়েস দিয়ে দিচ্ছি। তো এভাবে নামতে সেই লাগে। তো আমরা নেমে গিয়েছি, এখন আমরা চলুন আরো কিছু জিনিস দেখে নেই। দেখুন গাইস, এই যে মুরগি।
তো গাইস, আজকের মতো ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো এরকম ভিডিও আরো আসবে, আপনারা দেখবেন। বাই।